আসসালামু আলাইকুম। আজকে আমরা গিয়েছিলাম trevi fountain বা ফন্টানা দা ট্রেভিতে, যেটা ইতালিতে অবস্থিত। এটা হচ্ছে গিয়ে শহরের, বা শহর বললে ভুল হবে, যে বিশ্বের অন্যতম বিখ্যাত একটা ঝর্ণার মধ্যে অন্যতম। আর ট্রেভি নামকরণটা কি কারণে হয়েছে এটা আমি একটু বলি। আমি উইকিতে একটু দেখলাম, মানে উইকিতে একটু ঘাটাঘাটি করে দেখলাম, আর এটা হচ্ছে গিয়ে তিনটা রাস্তার সংযোগস্থলে এটা বানানো হয়েছে। বাট অ্যাকচুয়ালি মানে আমি যখন সামনাসামনি যেয়ে দেখলাম এটা তিনটা রাস্তার সংযোগস্থলে না, এটা হচ্ছে কি তিনটা রাস্তার সংযোগস্থলের ঠিক একটু পাশে ভিতর সাইডে অবস্থিত। এটা অসাধারণ একটা আর্কিটেক্টের নিদর্শন বলা চলে। ইটালীয় আর্কিটেক্ট নিকোলা সালভি দ্বারা ডিজাইন করা হয়েছিল। আর এখানে মুদ্রা নিয়ে কিছু মানে মুদ্রা যে নিক্ষেপ, এই মুদ্রা নিক্ষেপ করার বিষয় নিয়ে কিছু কুসংস্কার আছে। বলা চলে যে সব থেকে পরিচিত এবং সব থেকে অবিচল ঐতিহ্য হচ্ছে গিয়ে এই পরিচিত বা এই চিরন্তন শহর ছেড়ে যাওয়ার আগে ঝর্ণার একটা মুদ্রা নিক্ষেপ করা। ঝর্ণা থেকে যখন আপনি ফেরত যাবেন, মানে হচ্ছে গিয়ে উল্টো হয়ে আপনি যখন বাম কাঁধের উপর থেকে ডান হাতে কয়েনটাকে ছুঁড়ে ফেলবেন, তখন হচ্ছে গিয়ে তাদের যে একটা কুসংস্কার আছে, আপনি এখানে আবার ফেরত আসবেন। আবার আরেক জায়গা কথিত আছে যে আপনি এই অঙ্গভঙ্গিতে ছুঁড়ে ফেলার পরবর্তীতে আপনি যে মনোবাসনা করবেন সেটা পূরণ হবে। আল্লাহ মাফ করো যদি এটা কুসংস্কার বা শিরক করার শামিল। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো শহরে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।